দেশের বাইরে থেকে যে বা যারা আমার এই ইউটিউব লাইভটি দেখছেন, তাদের প্রত্যেককে সুস্বাগত জানিয়ে আমি আমার লাইভটি, আজকের লাইভটি শুরু করছি। মানুষ মরণশীল, মানুষ যে আজ জন্মগ্রহণ করেছে সে এক সময় মারা যাবে। আমি যে আছি, আপনি আছেন, সবাই এক সময় না এক সময় আমরা এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। আমরা যতই অর্থ সম্পদের মালিক হই না কেন, যতই বড় বড় গুণের অধিকারী হই না কেন, যতই আমরা শিক্ষিত হই না কেন, যতই আমরা সামাজিক অবস্থানে বড় হই না কেন, যত বড় হই না কেন আমরা, আমাদের ভিতরে যদি ক্ষমার গুণ না থাকে, তো এই বড় হওয়ার কোনো মানে নাই। আপনাকে একটা লোক গালি দিয়েছে, আপনি চাইলে তার গালির উত্তর দিতে পারবেন, এটা আপনার অধিকারের ভিতরে আছে। একটা মানুষ যদি আপনাকে মন্দ কথা বলে, আপনি তার উত্তর করতে পারবেন, এটা আপনার অধিকারের ভিতরে আছে। কিন্তু একটা মানুষ আপনাকে গালি দিয়েছে, তাকে যদি আপনি ক্ষমা করে দেন, এটা হলো আপনার মহত্বের আলামত, মহত্বের লক্ষণ, আপনি যে মহৎ মানুষ। একটা মানুষ আপনার কোনো অপূরণীয় ক্ষতি করেছে, যেটা সরাসরি আপনার কোনো বিষয় সম্পত্তি, যেটা ভুক্তভোগী শুধু আপনি। আপনি চাইলে তার কাছ থেকে এই অপূরণীয় ক্ষতির ক্ষতিপূরণ নিতে পারবেন, এটা আপনার অধিকারের ভিতরে আছে। আবার চাইলে আপনি তাকে নিঃশর্তভাবে ক্ষমা করে দিতে পারবেন। ক্ষমা করতে পারা একটা মানুষের মহত্বের পরিচয়। একটা মানুষ যখন ক্ষমা করতে জানে, একটা মানুষ যখন তার প্রতি হওয়া অন্যায়ের, তার হওয়া কোনো ক্ষতির সে ক্ষমা করতে জানে, সে অনেক বড় মানুষ, অনেক বড় মাপের, বড় মনের, বড় দিলের মানুষ। তার মতো মানুষ হয় না দুনিয়ায়।
আর যারা ক্ষমা করতে জানে না, তারা হয়তো তারা দাবি করতে পারে সে অনেক মহৎ, সে অনেক ভালো, কিন্তু সে যতই দাবি করুক সে মহৎ, কিন্তু ক্ষমা যে মানুষটা কারো ভুল ক্ষমা করতে পারে, কারো গালিগালাজ করলে সে ক্ষমা করতে পারে, কেউ তার প্রতি আঘাত প্রতিঘাত করলে সে ক্ষমা করতে পারে, তার প্রতি অন্যায় করলে সে ক্ষমা করতে পারে, সে অনেক বড় মাপের মানুষ। কারণ আল্লাহ তাআলা যেগুলাই আপনি বলেন না কেন, আল্লাহর ভিতরে দয়ার গুণও আছে। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহর রহমতের দয়ার শেষ নাই। আল্লাহর একটি গুণ হচ্ছে উনি ক্ষমাশীল, আল্লাহর একটি গুণ হচ্ছে উনি ধৈর্যশীল। তো আমরা যখন মানুষ হয়ে অপর মানুষের অপরাধগুলো আমরা ক্ষমা করতে পারবো, তখন আমরা আমাদের ভিতরে যে মহত্বটা, আমরা যে মহৎ গুণের অধিকারী, আমরা যে মহৎ মানব, আমরা যে মহৎ মানুষ, আমাদের ভিতরে যে মহত্বের আলামত আছে, মহত্বের লক্ষণ আছে, সে প্রকাশ পায় ক্ষমা করার মাধ্যমে। আপনি আমাকে একটা গালি দিলেন, আমাকে একটা চড় মারলেন, থাপ্পড় মারলেন কিংবা কোনো আঘাত করলেন, আমি চাইলে সেটার সুদ নিতে পারি, আমি চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারি। যদি আমি ক্ষমা করে দিতে পারি, ওই ক্ষমা করাটা সবাই পারে না, সেটা মহত্বের লক্ষণ। মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে কোরআনে এক জায়গায় বলা হয়েছে যে মুমিন যখন কারো পক্ষ থেকে কোনো ক্ষতির মুখোমুখি হয়, তখন সে ওয়াল আফিনা আনিন নাস, তখন সে মানুষকে ক্ষমা করে দিতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিল মান কাতাআকা, আপনার সাথে যে সম্পর্ক ছিন্ন করে তার সাথে আপনি সম্পর্ক স্থাপন করুন। সিল মান কাতাআকা ওয়া'ফু আম্মান যালামাকা, আপনার প্রতি যে অন্যায় করেছে, জুলুম করেছে, আপনি তাকে ক্ষমা করে দিন। ওয়া আহসিন মান আসাআ ইলাইক, আপনাকে যে ক্ষতির সম্মুখীন করেছে, যে আপনার ক্ষতি করেছে, তার আপনি এহসান করুন, তার প্রতি আপনি দয়া করুন। আমরা মানুষ, আমরা আজ না হয় কাল এই দুনিয়া ছেড়ে চলে যাব। আমরা এই দুনিয়াতে চিরস্থায়ী নই। একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোনো সত্তা, কোনো মানব দানব চিরস্থায়ী নয়। আমরা ক্ষণস্থায়ীভাবে দুনিয়ায় এসেছি। আপনি আমাকে মারলেন, বকা দিলেন, অন্যায় করলেন আমার প্রতি, আমার ক্ষতি করলেন, বিষয় আসে আপনি আমার ক্ষতি করলেন, তখন আমি যদি ক্ষমা করে দিতে পারি, সেটার বদলা আল্লাহ তাআলা হাসরের মাঠে আমাকে দিবেন। আর যদি ক্ষমা করতে না পারি, তখন কি মনে হবে যে আপনি প্রতিশোধ নিলেন তার কাছ থেকে। যদি তার কাছে প্রতিশোধ নেন, এমনও হতে পারে সে যতটুকু ক্ষতি করছে তার চেয়ে বেশি আপনি ক্ষতি করেছেন তার, তো আপনার সমানে সমান হবে না। তখন আপনি যেখানে মজলুম ছিলেন, আপনার প্রতি সে অন্যায় করেছিল, পরে দেখা গেল যে আপনি তার প্রতি অন্যায় করে বসে আছেন।
একটু শুনতাম পারি না। হ্যাঁ, এই যে, এটা কাঁচা দিবান সবাই না আমার।
কাঁচা নাই।
কিতা আছে ওটা?
কাঁচা নাই।
নাই, নাই।
সুপারি তো নাই।
নাই। এই ডাক্তার পাড়া নেই, এই যে।
তার সম্পর্কে জানা নাই, আমার জানা নাই। এই যে আমরা এই দুনিয়ায় আছি, এক সময় থাকবো না। আমরা কত স্বপ্ন দেখি, আমরা এই করব, সেই করব, দুনিয়ায় অট্টালিকা বানাবো, অনেক সম্পদের পাহাড় বানাবো। আমাদের এই দুনিয়ার শেষ পরিণতিটা হচ্ছে আমরা চলে যেতে হবে, আমরা দুনিয়ায় থাকতে পারবো না। তো আমরা আখিরাতে যে আমরা পরকালের জন্য কি বানালাম? আমরা যদি একটা ভালো কাজ করি, আপনার আমার আখিরাতে একটা গাছ লাগানো হবে জান্নাতে। আপনি যদি একটা মানুষের উপকার করেন, তো এই উপকারের বদলা আল্লাহ আপনাকে দিবে। আপনি যদি কাউকে ক্ষমা করে দেন, সেই ক্ষমার প্রতিদান, ক্ষমা করে দেওয়ার কারণে আপনার যে ক্ষতি হয়েছে সেটা আপনি মাফ করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার সেই ক্ষতি পূরণ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, তাইলে আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করবেন। আর মানুষের কাছ থেকে যদি কোনো বিনিময় চান, প্রতিদান চান, সেটা হবে ক্ষণস্থায়ী দুনিয়ার বিষয়, যেটা ক্ষণস্থায়ী হবে। আখেরাতে যদি আপনি কোনো উপকার পান, সেটা হবে চিরস্থায়ী। তাই আমাদের চিরস্থায়ী বিষয়ের ব্যাপারে সতর্ক থাকা দরকার। ক্ষণস্থায়ী বিষয়ে আমাদের লোভ না রাখা দরকার। আমরা সব সময় সব সময় চেষ্টা করব আমাদের সামাজিক জীবনে চলাফেরা, উঠা বসার সময় কেউ যদি আপনার কোনো ক্ষতি করে থাকে, আপনার প্রতি কোনো অন্যায় করে থাকে, তাহলে আপনি যদি ক্ষমা করে দিতে পারেন, তো এটা আপনার মহত্বের লক্ষণ। আপনি মহৎ মানুষ, আপনার মতো মানুষ দুনিয়াতে খুব কমই আছে। আপনি যদি মহত্বের অধিকারী হন, সেই মহত্বের অধিকারী মানুষগুলোর ভিতরে আপনি একজন। দুনিয়ার যত মহৎ মহৎ মানুষ আছে, তাদের ভিতরে আপনি একজন। যদি আপনি মানুষকে ক্ষমা করে দিতে পারেন, কোনো অন্যায় করার প্রতি পরে যদি আপনি ক্ষমা করতে পারেন, সেটা আপনার মহত্বের লক্ষণ, আপনি মহৎ মানুষ। আপনি মানুষকে ক্ষমা করবেন, যত বেশি ক্ষমা করতে পারবেন আপনার ঘরে বাইরে, আপনার সংসারে, আপনার পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যত ক্ষমা করে দিতে পারবেন, তত আপনার জন্য মঙ্গল। আর যদি ক্ষমা করতে না পারেন, তখন আসসালামু আলাইকুম ভাইজান, এমডি সাইফ, কেমন আছেন ভাইজান? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি বলতে পারেন। এমডি সাইফ।
এটা পানি আছে নি? 2 লিটার, 1 লিটারই?
1 লিটার আছে।
দিলেন একটা 1 লিটারই পানি দিন।
कैसे हो भाईजान? पाकिस्तान हो। कैसे हो भाईजान? हम अच्छे हैं भाईजान। एमडी सैफ, आप पाकिस्तान से हैं? आप पाकिस्तान से हैं? मैं बांग्लादेश से हूँ। क्या आप यूट्यूबर है या यूट्यूबिंग में आप यूट्यूबिंग करते हैं आप? आप चाहिए तो बता सकते हैं। मुझे आपकी तरह उर्दू नहीं आता, मगर थोड़ा थोड़ा आपकी ज़बान मैं समझता हूँ। मैं बंगाली भी आती, मैं बंगाली भी आती है। ओ, आप बंगाली, बंगाली। मैं बंगाली भी आती है। आपको बंगाली आते हैं? কেমন আছেন? आप बंगाली भी समझते हैं? अच्छे। मैं उर्दू समझता हूँ, हिंदी समझता हूँ, बंगाली मेरा मादरी ज़बान है और मैं इंग्लिश भी समझता हूँ।
हाँ, अभी आपकी ये यूट्यूबिंग किस तरह की, किस कैटेगरी की यूट्यूबिंग करते हैं आप? मैं तो people and blog category से काम करते हैं। आप किस कैटेगरी से काम करते हैं? যাই হোক, আমরা আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে আমরা কি করব? भाई, मेरे यूट्यूब बैन कर दिए है, अफसोस की बात है, आपकी यूट्यूब बैन कर दिया। किस लिए बैन कर दिया, आप मुझे बता सकते हैं? আমরা পারিবারিক, সামাজিক জীবনে সর্বত্র ক্ষমা করব। আমরা আমাদের মহত্বের গুণগুলোর চর্চা করব। আমরা আমাদের পারিবারিক, সামাজিক জীবনে ভালো থাকব। সর্বক্ষেত্রে আমরা মানুষকে মূল্যায়ন করব। আজ না হয় কাল আমরা দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনার আমার এই ক্ষমা করার কারণে আপনাকে আমাকে ভালোবাসবে, আর দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে আপনার আমার জন্য দোয়া করতে পারে। সবাই যার যার পরিবারে যাদের মা বাবা আছেন, তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা ভালো রাখুন। যাদের মা বাবা নেই, প্রত্যেককে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দান করুন। আর যাদের বউ বাচ্চা আছেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ।